এই যে আপনি কোথায় যাচ্ছেন?
তোমাদের বাড়িতে।
লাগবে ঘড়ি? এই যে একটা ঘড়ি আছে, এটা হচ্ছে লেজের সাথে পাওয়া গেছে। এই ঘড়িটা লাগবে, আমি বিক্রি করতে চাই, কে নিবে?
এই যে ঘড়ি, ঘড়ি বিক্রি হচ্ছে, ঘড়ি সেল সেল সেল। কে নিবে ঘড়ি, কে নিবে ঘড়ি? এই যে দিদি, কে নিবে ঘড়ি?
আমি নিব।
আপনি ঘড়ি নিবেন? ঘড়ির দাম কিন্তু পঞ্চাশ টাকা।
আমার কাছে পয়সা পঞ্চাশ টাকা নেই।
আর কত টাকা আছে? পাঁচশো টাকা নোট?
হ্যাঁ,
ঠিক আছে, আমাকে আপনি তাহলে অনলাইন দিয়ে দিন, ঠিক আছে? আমি তাহলে আপনাকে এই ঘড়িটা দিয়ে দিব। তাহলে আমি আমি অনলাইনে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি আপনাকে আমি।
অনলাইনটা বলুন তো। হ্যাঁ,
হ্যাঁ, nine seven zero zero nine seven zero zero.
Zero zero, তারপর ফোর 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 সেভেন।
হ্যাঁ, তা হ্যাঁ, আপনি অনলাইনে পাঠিয়ে দেন, ঠিক আছে?
ঘড়ি, এই যে ঘড়ি বিক্রি হচ্ছে, কে কে নিবে ঘড়ি? এই দেখো ঘড়ি, এই ঘড়ির দাম হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে? কে কে?
হ্যাঁ, বেশ, আপনি বেশ খুশি রেখে আপনি নেন। এই যে ঘড়িটা তাহলে আপনার হয়ে গেল, আপনি তো অনলাইন পেমেন্ট করেই দিবেন। হ্যাঁ, তা হাতে একটু পরে পরে দেখেন।
ভালোই আছে।
ভালো আছে ঘড়িটা?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে অনলাইন পেমেন্টটা করে দিন। হ্যাঁ,
আমি নিব ঘড়ি। আমি নিব ঘড়ি।
এই যে, তাই নাকি? আপনি ঘড়ি নেবেন?
হ্যাঁ
আচ্ছা, এই ঘড়ির দাম কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে? পঞ্চাশ টাকা দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, দেখুন দেখি আপনার কাছে কত টাকা আছে দেখি।
ঠিক আছে।
পঞ্চাশ টাকা লাগবে আমার, পঞ্চাশ টাকা ছাড়া আমি কিন্তু ঘড়ি দিব না।
দেখুন,
কত টাকা এখানে?
পাঁচশো টাকা।
দেখি দেখি কত টাকা দেখি। পাঁচশো টাকা নোট।
হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, তাহলে তো আমি আপনাকে অনেক ঘড়ি দিতে পারবো। এই যে নেন, তাহলে ঘড়িটা নেন আপনি।
নিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। এ নেন।
না না, আমাকে কিন্তু খুচরো নেই, আপনি পাঁচশো টাকা আপনি আমাকে দিয়ে দিচ্ছেন, আর আমার এই ঘড়ির দাম তো পঞ্চাশ টাকা, আমার কাছে কিন্তু খুচরো নেই, ঠিক আছে?
এই তোমাকে কি অনলাইন দেবো?
হ্যাঁ, আমাকে অনলাইন দিয়ে দিন, ঠিক আছে?
হ্যাঁ,
আমাকে অনলাইন দিয়ে দিন আপনি।
এই না।
আমার মোবাইল নাম্বারটা আপনি রেখে দেন।
হুম
আমার মোবাইল নাম্বারটা লেখেন, আপনি তো আমাকে অনলাইন দিবে বলছেন, তাই না?
হুম, তাই তো আমার তাহলে নাম্বারটা বলুন।
আচ্ছা ঠিক আছে, nine seven zero zero, হ্যাঁ হ্যাঁ সিক্স সেভেন।
Six zero zero six seven eight nine ten.
তো এটা আমার, হ্যাঁ এটা আমার নাম্বার, আপনি অনলাইন দিয়ে দেন। হ্যাঁ,
অনলাইনে টাকাটা পাঠিয়ে দিয়েছি।
ও তাই নাকি? আপনি অনলাইন পাঠিয়ে দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি তাহলে মোবাইলটা। হ্যাঁ দিদি, এই যে আর টাকা তো আসেনি মোবাইলে।
ঠিক আছে। দেখি এখন,
হ্যাঁ দেখেন তো, আমার মোবাইলে দেখেন।
দেখি।
তো টাকা টাকা করবে না।
আচ্ছা,
খুলি।
টাকা কিন্তু পাঠ।
আর মোবাইলটা দেখুন, এখন এখন আমি আমি অনলাইন টাকা দিয়ে দিয়েছি, আর চাবেন না।